খুবই সুন্দর নতুন একটি বিল্ডিং বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে। নতুন বিল্ডিং, জমির পরিমাণ এক ঘন্টা তিন করা, ফাউন্ডেশন পাঁচতলা, চট্টগ্রাম চট্টগ্রামে এই বিল্ডিংটির অবস্থান। বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখেন। জমির পরিমাণ এক ঘন্টা তিন করা, ফাউন্ডেশন পাঁচতলা, দুইতলা কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, যেহেতু নতুন বিল্ডিং গ্যাস নাই। দুই তলার মধ্যে ঘর ভাড়া পাই সত্তর হাজার টাকা। এক ঘন্টার জমির মধ্যে দুই তলা কমপ্লিট, যার মধ্যে ঘর ভাড়া পায় যার মধ্যে ঘর ভাড়া পায় সত্তর হাজার টাকা। নতুন বিল্ডিং সস্তা বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভিডিওটি কমপ্লিট দেখেন। যারা কিনতে চান ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি, ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। এক ঘন্টা তিন করা জমির মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, বর্তমানে সত্তর হাজার টাকা ঘর ভাড়া পায়। পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করে দিলে ভাড়া আরও বাড়বে। আপনি ভিডিও কমপ্লিট দেখেন। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। বিল্ডিংয়ের সামনে রাস্তা আট ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বড় আছে, একটু পরে গিয়ে রাস্তা আবার বড় আছে। স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। দুইতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান নাই, ফাউন্ডেশন পাঁচতলা। বিল্ডিংটি বিক্রি হবে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বিল্ডিংটি বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এই ধরনের ভিডিও, এই ধরনের বিল্ডিং আমাদের হাতে ছোট বড় মিলিয়ে আরও অসংখ্য আছে। আপনার কী ধরনের লাগবে, কী ধরনের প্রয়োজন আপনার, আমাদেরকে জানান। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট, এই ধরনের ভিডিও যদি পেতে চাইলে যোগাযোগ করেন আরএসসি প্রপার্টির সাথে। নিষ্কণ্টক নির্ভেজাল, যদি আপনার ডকুমেন্টস থাকে, যদি আপনার জমিতে কোনো ধরনের সমস্যা না থাকে, আপনি যদি বিক্রি করতে চান, আপনি অবশ্যই আমাদের মাধ্যমেও বিক্রি করতে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে বিক্রি ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন।